আমরা এখন খুব কঠিন সময়, এটা কাউকে সমালোচনা করা করার সময় নয়। তাই আজকে আমাদের মধ্যে যে ভেদাভেদ আছে, রাজনৈতিক ভেদাভেদ বা অন্য যে কোনো ভেদাভেদ, এগুলি ভুলে গিয়ে একে অপরের পাশে দাঁড়াই। আমরা বাঙালি হিসাবে আরেকবার একাত্তর সালের মতো জেগে উঠি এবং জ্বলে উঠি। আপনারা জানেন, ইন্ডিয়া বয়কট আন্দোলন আমাদের এখন একমাত্র আন্দোলন এবং ফোকাস। এটার থেকে যেন আমরা দূরে সরে না যাই। এই বৈরী আবহাওয়ার মধ্যেও মনে রাখবেন, ইন্ডিয়া বয়কট আন্দোলন চলছে, চলবে এবং প্রতিদিনের গতিকে আরো জোরদার এবং ব্যাপক করতে হবে। বিএসএফ কর্তৃক সীমান্ত এলাকায় বাঙালি হত্যা ইদানিংকালে অনেক বেড়ে গিয়েছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, সিলেট, উত্তরবঙ্গ, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা বিভিন্ন জায়গায় বাংলাদেশের সীমানার মধ্যে ঢুকে বিএসএফ বাঙালিদের হত্যা করছে। কোন রকম আবেদন নিবেদনই তাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছে না। এটা খুবই অমানবিক একটা কাজ ভারত সরকার পরিচালিত করছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশ কখনোই ভারতের মতো রায়ট প্রবণ বা দাঙ্গা প্রবণ একটা দেশ নয়। ভারতে হিন্দুদের হাতে যত মুসলিম মরেছে, সেই তুলনায় বাংলাদেশে কোনো রায়টে এত লোক মরেনি। আমরা ওদেরকে অনুসরণ করব না এবং এবং আমাদের দেশে হিন্দু মুসলমান একটা ধর্ম উন্মাদনার রাজ্য সৃষ্টি করব না। তবে আমি একটা পরিষ্কার কথা বলে রাখি, কূটনীতি যখন শেষ হয় তখন যুদ্ধ দিয়ে সেটা শেষ করতে হয়। বিএসএফ এর বাঙালিদের প্রতি যে আক্রমণ ইদানিং বেড়েছে, তাতে আমার মনে হচ্ছে আমাদের কমপক্ষে সীমান্ত এলাকায় ভারত সরকার কূটনীতি শেষ করে দিয়েছে। বাংলাদেশকে এখন আর সীমান্তবর্তী এলাকায় ভারতের সাথে কোনো কূটনৈতিক আলাপ করা চলবে না। আমি জোর দাবি জানাচ্ছি আমাদের সরকারের কাছে এবং বিজিবির কাছে, আমাদের সীমান্ত এলাকাকে, সম্পূর্ণ সীমান্তকে যুদ্ধ অবস্থার ঘোষণা দিন। ভারতের সাথে আমার যে সীমান্ত আছে সেই সীমান্ত শত্রু সীমান্ত ঘোষণা করা হোক এবং সেখানে আমাদের অস্ত্রধারী যত বাহিনী আছে তাদেরকে অনুরোধ করব, সদা সতর্ক অবস্থায়, যুদ্ধ অবস্থায় বিরাজ করুন এবং বিএসএফ এর যে কোনো হঠকারী প্ররোচনায় আপনারা অস্ত্র ব্যবহার করুন। একবার করে দেখুন, আপনারা ফল পাবেন। এর দৃষ্টান্ত অতীতে বাংলাদেশে বিডিআর রেখেছে, আপনারাও সাহস করলে পারবেন। কোন বাংলাদেশি ভারতীয় বিএসএফ এর হাতে হত্যা হলে আমরা সরকারের কাছ থেকে গত পনেরো বছরে কোনো প্রতিবাদ শুনিনি। এই জন্যে সীমান্তে বাংলাদেশি যারা আছেন তারা বিজিবির উপরে নির্ভরশীল না থেকে নিজেরা আপনাদের প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলুন এবং যেভাবে পারেন আপনারা আপনাদের স্থানীয় অবস্থান নিয়ে বিএসএফ কে প্রতিহত।